ঈদও শেষ, রোজাও শেষ হয়ে গেছে, বুঝছেন, কিন্তু আমাদের অফার শেষ হয় নাই ভাই। দিমু একদম সস্তায়, বইরা নিবেন বস্তায় সব। আর আমাদের মাল ভাই না বিক্রি করতে পারলে এক বছরের মধ্যে আমরা চেঞ্জ করে দিবি।
থ্রি পিস গুলো টাটকা, রংকশ পাক্কা।
পাক্কা পাক্কা একদম পাক্কা। ফোর পিস যেগুলো যে অল ওভার বডিতে আপনার সিকোয়েন্স করা। আমার আগের কাস্টমার ভাই আমার আইসা দোকানে বাইরে দিতেও পারবে ভাই, কিছু করার নাই ভাই। এই যদি আমার বলে ভাই পঞ্চাশ কালারে পঞ্চাশটা দেন, তাইলে আমি দিতে পারবো, বুঝছেন, সমস্যা নাই।
হুম
দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সাতশো টাকা পর্যন্ত বাটিক পাবেন। আর বাংলাদেশের চৌষট্টি জেলা যতটা ঘরে ঘরে যদি বলে যে মহিলাদের রান্না করে দিয়ে আসতে, ওইটাও আমরা দিয়ে আসতে পারবো, সমস্যা নাই ভাই।
নিলয় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা রিপন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কি খবর?
ভাই খবর অনেক খারাপ আবার ভালো ভাই। ঈদও শেষ, রোজাও শেষ হয়ে গেছে, বুঝছেন, কিন্তু আমাদের অফার শেষ হয় নাই ভাই। আমাদের অফার আরো বাড়াই দিব এই ভিডিওতে, কারণ ভাই প্রচুর মাল স্টকে জমে গেছে, হাজার হাজার মাল ভাই স্টকে, স্টক একদম ফুলফিল ভাই।
কারণ কি? হুম
রোজাও শেষ, ঈদও শেষ, কিন্তু মালের পরিমাণ অনেক রয়ে গেছে ভাই। এগুলো একদম অফারে, উড়াদুরা অফারে দিয়ে দিব ভাই, দিমু একদম সস্তায়, বইরা নিবেন বস্তায় সব।
আচ্ছা, তাই নাকি?
জি ভাই, সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন ভাই। ঈদ পরবর্তী সময় ভাই এমন এমন রেট দিব ভাই, সব কাস্টমারের চোখ কপালে উঠে যাবে। ঈদের আগে যারা কাপড় নিছে তারা আমারে বলতে পারে ভাই আমরা তো এত এত নিছি ভাই, এখন কমাই দিচ্ছেন ভাই, কিছু করার না ভাই, এখন লসে দিমু, বুঝছেন, এখন দিমু লসে, কিছু মনে করেন না।
আচ্ছা,
যারা ঈদের আগে নিছেন এখন ভাই আমরা সবগুলাতে দশ টাকা বিশ টাকা কমাই দেবো ইনশাল্লাহ, লস দিয়ে দিয়া।
হুম
এই যে প্রথমে দেখেন, এই যে এটা হচ্ছে আপনার তাঁত, যে এটা হচ্ছে আপনার তাঁত, পাকা একশো ইঞ্চি লং হইব প্রায়।
তাঁত
প্রাইস দিব ভাই মাত্র একশো নব্বই টাকা করে, মাত্র একশো নব্বই টাকা করে।
একশো নব্বই টাকা।
এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা,
তো ভিউয়ার্স, তাঁতের থ্রি পিস একশো নব্বই টাকা ইতিপূর্বে কেউ দেখেছেন বলে আমার মনে হয় না, তো বুঝতেই পারছেন
এগুলা ভাই দুইশো বিশ টাকা করে বিক্রি করতাম ঈদের আগে, এখন মাত্র একশো নব্বই টাকা করে। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, পাক্কা সাড়ে চার হাত।
একশো নব্বই টাকা।
এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটাও আপনার এই যে তাঁতের মধ্যে থাকবে, এই যে দুই গজ চার গিরা থাকবে সালোয়ারটা।
হুম এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা।
প্রাইস মাত্র একশো নব্বই টাকা করে, মাত্র একশো নব্বই টাকা। ভাই তারপরে যে ঈদ গেছে ভাই, এখন হচ্ছে আপনার সব প্রিন্টের থ্রি পিস, আমরা এখন সব প্রিন্টের থ্রি পিস বিক্রি করবো। এই যে কাজ করা মাল ইনশাল্লাহ আপনাদের অনেক বিক্রি করছে। এই যে এটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে পিয়ানি কাতান, পিয়ানি কাতান জি হান্ড্রেড পার্সেন্ট সুতি কোয়ালিটি।
পিয়ানি কাতান অনেকদিন পরে দেখতে পেলাম।
এই যে এটা হচ্ছে আপনার সাইড দিয়ে কাতান বাইর করা থাকে। জি ভাই অনেক বিক্রি করা হয়েছে এই মালটা।
হুম
এই যে এটা দেখেন, এই যে আবার আমরা স্টকে নিয়ে আসছি। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটারও দুই সাইড দিয়ে কাতান বাইর করা।
পিয়ানি কাতান অনেক সুন্দর একটা থ্রি পিস,
জি ভাই প্রাইস দিয়ে দিব মাত্র চারশো টাকা করে, মাত্র চারশো টাকা ভাই।
চারশো টাকায়।
এগুলো ভাই চারশো পঞ্চাশ টাকা করে অ্যাভেলেবেল বিক্রি করছি, এই ভিডিওতে মাত্র চারশো টাকা।
ওয়াও,
এই যে ভাই যে আরেকটা দেখাই, এটা হচ্ছে আপনার জয়পুরি,
জয়পুরি
মাত্র তিনশো আশি টাকা করে, মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা,
চারশো বিশ টাকা বিক্রি করতাম ভাই, সব বইলে দিতেছে যে মাত্র তিনশো আশি টাকা করে, হান্ড্রেড পার্সেন্ট সুতি। এই যে আপনার সালোয়ারটা থাকবে পাক্কা সুতি, আড়াই গজের হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের মধ্যে সালোয়ার। এই যে ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাতের ভাই, আড়াই হাত বড় ভাই, মাত্র তিনশো আশি টাকা ভাই, মাত্র তিনশো আশি টাকা।
পাঁচ হাতের অনেক চমৎকার নামাজি ওড়না, তিনশো আশি টাকা।
জি ভাই এক কষ রং গেলে কাপড় ফেরত, এইগুলো এক কষ রং গেলে কাপড় ফেরত। আর আমাদের থেকে ভাই সর্বনিম্ন দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবো ভাই, সর্বনিম্ন দশ এটা হচ্ছে আপনার জয়পুরের মধ্যে আরো একটা ডিজাইন।
ঠিক আছে, এটা এত সুন্দর,
জি, এটার মধ্যে ভাই ডিজাইন আছে আট দশটা, সবগুলোর মধ্যে চারটা চারটা করে কালার থাকবে ভাই।
তো মনে হচ্ছে কাপড়ের মধ্যে বাতি জ্বলছে, এত সুন্দর ডিজাইন।
জি, সালোয়ারটা হচ্ছে আপনার সম্পূর্ণ সুতি। জি ভাই, রং কষা গ্যারান্টি ভাই, রং নিয়ে চিন্তা করতে হইব না। আর আমাদের মাল ভাই না বিক্রি করতে পারলে এক বছরের মধ্যে আমরা চেঞ্জ করে দিবি।
তো ভিউয়ার্স যাই বলি থ্রি পিস গুলো টাটকা, রংকশ পাক্কা,
পাক্কা পাক্কা একদম পাক্কা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই। এই যে তারপরে এই যে ঈদের ধামাকা ভাই, পনেরোশো টাকার থ্রি পিস দিয়ে দিব ভাই আজকে এক হাজার টাকায়।
কি বলে।
এই যে এক হাজার টাকা। জি ভাই, এই যে ঈদের ঈদের আগে বিক্রি করতাম পনেরোশো, এখন দিব এক হাজারে। এটা আপনার এই যে জামা দেখেন, ওড়না দেখেন ভাই, এই যে এগুলো আপনার খুচরা বিক্রি হয় তিন হাজার থেকে চার হাজার টাকা। ঈদের সময় আমরা বিক্রি করতাম পনেরোশো টাকা করে।
হুম,
এই যে এটা হচ্ছে আপনার হাতা, এই যে সালোয়ার আর ইনানা দুইটাই দেওয়া আছে। আর এই যে এটা হচ্ছে আপনার একটা জি গোল্ডেন ওড়না, মাত্র এক হাজার টাকা করে, মাত্র এক হাজার টাকা।
আর হচ্ছে অন্যটা ভিউয়ার্স, দাম শুনলে চোখ আজ কপালে উঠে যাবে। এক হাজার টাকা।
পনেরোশো টাকার ঘরের থ্রি পিস দিচ্ছি ভাই মাত্র এক হাজার টাকা করে। তারপরে যে ইন্ডিয়ান জর্জেট বিপুলের এই যে এটা ফোর পিস যেগুলো, যে অল ওভার বডিতে আপনার সিকোয়েন্স করা।
হুম, থ্রি পিস দেখলে মনে হয় পুরো বডির মধ্যে গয়না পরিয়ে রাখা হয়েছে, এত সুন্দর করে করা।
জি ভাই, এটা হচ্ছে আপনার হাতাগুলোর মধ্যেও কাজ করা। এটা ঈদের আগে আমাদের ভিডিওতে ছিল ভাই এক হাজার টাকা, এই ভিডিওতে নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ,
এই যে সালোয়ারটা ইনানার কাপড় জামার সাথে দেওয়া আছে, এই যে সামনে ওড়নাটা, ওড়নাটা দুই সাইড দিয়ে কাটার করা প্লাস অল ওভার ওড়নার মধ্যে সিকোয়েন্স করা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
ওনাটা অনেক সুন্দর, নয়শো পঞ্চাশ টাকা।
আরো তিরিশ টাকা কম, নয়শো বিশ টাকা, মাত্র নয়শো বিশ টাকা।
বাহ,
তারপরে যে ভাই রং রাশিয়া, যে এগুলা,
কি দেখছি আমরা?
এটা হচ্ছে আপনার রং রাশিয়া, এই যে জি জি, এটা হচ্ছে আপনার চিনন কাপড়ের মধ্যে, এই যে ক্যাটালগ সেটিং থাকবে, ওড়নাগুলো থাকবে আপনার কন্ট্রাস্টার প্লাস।
রং রাশিয়া, ক্যাটালগ ম্যাচিং, গর্জিয়াস কাজের অসাম একটা থ্রি পিস,
জি ভাই, শুধু জামার মধ্যে এই কাজ না, ওড়নার মধ্যেও কাজ আছে, নিচে কাজ আছে, হাতাগুলোর মধ্যেও আপনার সিকোয়েন্স করা থাকবে, প্রত্যেকটা হাতাগুলোর মধ্যেও সিকোয়েন্স করা থাকবে। সালোয়ারটা থাকবে আপনার টপে টপ প্লাস ইনানার কাপড় দেওয়া আছে। এই যে ওড়নাটা ডিজিটাল জর্জেটের মধ্যে, জি ভাই দুই সাইড দিয়ে কাট ওয়ার্ক করা,
ডিজিটাল প্রিন্টের চমৎকার ওনা, ওনার দুই পাশে দুই পাশে অনেক সুন্দর করে কাট ওয়ার্কের কাজ করা ওনার মধ্যে।
কাট ওয়ার্ক প্লাস সিকোয়েন্স করা আছে ভাই। এগুলো ভাই ঈদের আগে বিক্রি করতাম পনেরোশো টাকা, এই ভিডিওতে মাত্র এগারোশো টাকা, মাত্র এগারো, আরো পঞ্চাশ টাকা কম, এক হাজার পঞ্চাশ টাকা করে মাত্র।
এগারোশো টাকা।
এই যে ভাই, তারপর হচ্ছে digital boring plus cut work দুইটাই দেওয়া আছে। এই যে
ডিজিটালের মধ্যে অনেক সুন্দর করে কাট ওয়ার্ক আর নিচে গেলে বোরিং এর কাজ করা, চমৎকার একটা থ্রি পিস,
এক রেটের জমজমের মধ্যে আপনার বোরিং প্লাস কাট ওয়ার্ক করা প্লাস এমব্রয়ডারি কাজ করা, অল ওভার বডিতেও কিন্তু আপনার কাজ করা আছে। যে এগুলা প্রাইস দিয়ে দিব ভাই একবারে পানির রেট, এগুলা নয়শো পঞ্চাশের থ্রি পিস মাত্র নয়শো টাকা করে, পঞ্চাশ টাকা ডিসকাউন্টে নয়শো পঞ্চাশ থ্রি পিস মাত্র নয়শো টাকা করে ভাই।
নয়শো টাকা।
আমার আগের কাস্টমার ভাই আমার আইসার দোকানে বাইরেই তো পারে ভাই, কিছু করার নাই ভাই। এই ভিডিওতে ভাই আমরা মাল জমে গেছে সব কমাই দিয়ে শেষ করে দেব।
হুম, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ওনার দুই পাশে সুন্দর করে কাট ওয়ার্কের কাজ করা, বোরিং এর কাজ করা,
এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা কাট ওয়ার্ক করা, জি ভাই দুই সাইড দিয়ে কাট ওয়ার্ক প্লাস বোরিং এর কাজ করা থাকবে। প্রাইস মাত্র নয়শো টাকা করে, মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
তারপর দেখো ভাই এই যে মুসলিম কটনের, এই যে এগুলো আপনার ক্যাটালগ সেটিং থাকবে, কাজে ভরপুর ভাই।
হুম,
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার মুসলিম কটনের মধ্যে, এই যে
মুসলিম কটনের মধ্যে গর্জিয়াস কাজের আরেকটা সুন্দর থ্রি পিস,
ভাই কাজ আর কাজ, জামায় কাজ যেমন হাতার মধ্যেও তেমন কাজ করা থাকবে। এই যে হাতাগুলো দেখেন, এই যে হাতাগুলোর মধ্যেও তেমন কাজ করা থাকবে।
অনেক চমৎকার করে কাজ করা।
জি, প্লাস সালোয়ারটা আপনার সম্পূর্ণ সুতি আড়াই গজের, ওড়নাটাও থাকবে আপনার ভরপুর কাজের, একদম পিটানো পিটানো কাজ।
ভরপুর কাজের চমৎকার ওড়না,
প্রাইস ভাই মাত্র পাঁচশো আশি টাকা করে, মাত্র পাঁচশো আশি টাকা করে ভাই।
পাঁচশো আশি।
যেগুলো আমরা ঈদের ঈদের আগে আপনার ছয়শোর উপরে বিক্রি করতাম। তারপরে যেটা হচ্ছে আপনার কটনের মধ্যে সিকোয়েন্স কাজ করা, জি গলায় সিকোয়েন্স, নিচে প্যানেলটা অনেক গর্জিয়াস, এই যে প্লাস আপনার এই যে হাতাগুলোর মধ্যেও সিকোয়েন্স করা।
গর্জিয়াস সিকোয়েন্স করা চমৎকার থ্রি পিস, অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা, ছয়শো টাকা।
প্রাইস দিয়ে দেবো ভাই মাত্র ছয়শো টাকা করে। সালোয়ারটা আপনার আড়াই গজ, জি প্রাইস মাত্র ছয়শো টাকা। যে ওড়নাগুলোর মধ্যেও সিকোয়েন্স করা থাকবে পাক্কা পাঁচ হাতের, মাত্র ছয়শো টাকা করে। তারপরে ভাই
তো ভিউয়ার্স, দামে কম মানে ভালো, সুন্দর সুন্দর থ্রি পিস দেখানো হচ্ছে আপনাদেরকে।
এই যে ভাই তারপর দেখাবো ডিজিটালের, এই যে দাম যেরকম ভাই মান সেরকম। এই যে তারপরে এই যে আমরা কম দামের মধ্যে একটু ভালো কিছু আনার চেষ্টা করি, এই যে মাত্র তিনশো টাকার মধ্যে ডিজিটাল সিকোয়েন্স, মাত্র তিনশো টাকা করে আপনার।
ডিজিটাল সিকোয়েন্সের সুন্দর একটা থ্রি পিস।
এটা হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান ডিজিটাল সিল্কের মধ্যে, যে এটা হচ্ছে সামনের পার্ট, এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট প্লাস হাতা, সম্পূর্ণ ডিজিটাল।
হুম,
সালোয়ারটা আপনার আড়াই গজের থাকবে বাটারফ্লাই এর মধ্যে, ওড়নাটা থাকবে ডিজিটালের। এই যে প্রাইস মাত্র তিনশো টাকা, ডিজিটাল সিকোয়েন্স মাত্র তিনশো টাকা করে।
ডিজিটাল সিকোয়েন্সের চমৎকার থ্রি পিস।
ওড়নাগুলো পাক্কা পাঁচ হাতের। জি ভাই এগুলো ভাই একটা কাপড় আপনারা আমাদের হচ্ছে পেজের কাস্টমার আছে যারা পেজে বিক্রি করে, তারা আমাদের থেকে একটা কাপড় নেয় তিনশো টাকা দিয়ে, একটা কাপড় বিক্রি করে পাঁচশো টাকা দিয়ে। আপনারা বাসায় নিলে সাড়ে চারশো বিক্রি করলেও আপনাদের দেড়শো টাকা লাভ থাকবে, বুঝছেন ভাই?
হুম,
এই যে তারপর দেখা যায় যে আরেকটা ডিজিটালের মধ্যে একটু ভিআইপি সিকোয়েন্স, যেটা এই যে কোসাকের মধ্যে সিকোয়েন্স, এই যে এটা প্রাইস দিব ভাই মাত্র তিনশো আশি টাকা করে,
জিরো সিকোয়েন্স আরি কাজ করা কোসেক
মাত্র তিনশো আশি টাকা করে।
তিনশো আশি টাকা।
আরো বিশ টাকা কম, তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট টাকা করে।
বাহ,
এই যে এটা মাত্র তিনশো ষাট টাকা।
মাত্র তিনশো ষাট টাকা।
সালোয়ারটা আপনার আড়াই গজ, এই যে ওড়নাটার মধ্যে থাকবে আপনার আরি কাজ করা, মাত্র তিনশো ষাট টাকা করে অফার প্রাইসে।
ওনাটার মধ্যে হবে চমৎকার আরি কাজ করা ওনা।
প্রত্যেকটার মধ্যে ভাই কালার হবে চারটা করে। এগুলার মধ্যে যদি ভাই ডিজাইন আছে বারো থেকে তেরোটা, বুঝি যদি আমার বলে ভাই পঞ্চাশ কালারে পঞ্চাশটা দেন তাইলে আমি দিতে পারবো, বুঝছেন, সমস্যা নাই।
হুম,
তারপরে এই যে দেখেন আরেকটা ভিআইপি সিকোয়েন্স করা, এই যে এটা হচ্ছে আপনার সামনে পিছে হাতায় সব জায়গায় সিকোয়েন্স করা ইন্ডিয়ানের মধ্যে। এই যে আরেকটা,
বাহ, এই কালার বলে ডিজাইন বলে প্রত্যেকটাই সুন্দর, আর সুন্দর হবে না কেন ভিউয়ার্স? ডিজিটালের মধ্যে কাজ করা,
এগুলো আপনার সামনে পিছনে হাতায় সব জায়গায় সিকোয়েন্স করা থাকবে। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ সুতি আড়াই গজের, এই যে ওনারা থাকবে পাক্কা পাঁচ হাতের, আর এই কাজ করা। প্রাইস দিব ভাই
পাঁচ হাতে ডিজিটাল প্রিন্টের আরি কাজ করা অনেক সুন্দর একটা ওড়না, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। তারপর দেখাবো ভাই এই যে প্রিন্টের মধ্যে কাজ করা বুটিক্স, গরমের মধ্যে যেগুলো ভাই চলে, এখন তো গরমকাল আইসা পড়ছে, আমরা ওই সব জিনিস মাথায় রেখে এই যে ইয়ে করতেছে, এই যে এটা
বাহ, অনেক সুন্দর বুটিক্সের থ্রি পিস, নিচে আবার পাইপিং এ সুন্দর করে কাজ হবে।
প্রিন্টের মধ্যে পাইপিং এর মধ্যে কাজ করা হবে, যে গলার মধ্যে স্টোন বসানো হয়েছে।
বুটিক্সের অনেক সুন্দর একটা থ্রি পিস।
সালোয়ারটা আপনার সুতি আড়াই গজের সালোয়ার পাবেন, এই যে ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাতের প্রিন্টের মধ্যে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
পাঁচ হাতের চমৎকার একটা ওনা প্রিন্টের মধ্যে
সুতির মধ্যে থ্রি পিস মাত্র আপনার তিনশো পঞ্চাশ টাকা করে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা।
তারপর ভাই যে বাটিক দেখায়, গরমের আরাম বাটিক। ভাই বাটিকের আমাদের হচ্ছে আপনার কারখানার মধ্যে বাটিক আসতেছে না, বাটিক অর্ডার দেওয়া আছে আমাদের ভাই। আপনি আমাদের কাছে বাটিক পাবেন মোট দশটা কোয়ালিটির, বুঝছেন? দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সাতশো টাকা পর্যন্ত বাটিক পাবেন। কিন্তু মালগুলো এখনো ভাই দুর্ভাগ্যবশত আমাদের কাছে হাতে এসে পৌঁছায় না ঈদের বন্ধের জন্য। আমরা তো ঈদের পরবর্তী ভাই দোকানটা খুলে ভিডিওটা দিতেছি, বুঝছেন? ঈদের পরবর্তী আপনারা আমাদের ভিডিও ছাড়তে ছাড়তে আমাদের বাটিক ইনশাল্লাহ এসে পড়বো। আপনারা বললেন কি বাটিক লাগবে সব দেখাই দিতে পারবো। এই যে এটা দেখেন, এই যে এটা রজনী বাটিক, জি ভাই মাত্র তিনশো দশ টাকা করে, মাত্র তিনশো দশ টাকা, সম্পূর্ণ সুতি থাকবে আপনার ফোর পিস।
রজনী বাটিক তিনশো দশ টাকায়।
এই যে হাতার কাপড় দেওয়া থাকবে, সালোয়ার আছে এখানে, এই যে ওড়নাগুলো দেওয়া থাকবে, মাত্র তিনশো দশ টাকা করে। ভাই আমি জাস্ট দুই তিনটা স্যাম্পলের কোয়ালিটি দেখাই দিচ্ছি, বুঝছেন? আপনারা কি বাটিক লাগবে আমাকে বলবেন, আমি আপনাদেরকে দিতে পারবো, সমস্যা নাই।
অনেক সুন্দর ওনা ভিউয়ার্স, মৌসুমী ওনা।
আমি জাস্ট স্যাম্পল দেখাইতেছি আপনাদের। কুমিল্লা বাটিক বলেন, সব বাটিক আছে আমাদের কাছে। এই যে সর্বনিম্ন দশ পিস ভাই, আমাদের থেকে সর্বনিম্ন দশ পিস।
মিনিমাম কয় পিস মাল নিতে হবে?
তারপরে এই যে এটা হচ্ছে আপনার মোম বাটিক, পাঁচশো দশ টাকা দিবেন, পাঁচশো দশ টাকা দিয়ে এক লাখ টাকার মাল নিতে পারবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে দিবেন।
অ্যাডভান্স হোম ডেলিভারি হবে।
আর বাংলাদেশের চৌষট্টি জেলা যতটা ঘরে ঘরে যদি বলে যে মহিলাদের রান্না করে দিয়ে আসতে, ওইটাও আমরা দিয়ে আসতে পারবো, সমস্যা নাই ভাই। মাল হাতে বুঝা পাইবো, দেখবো, চেক করবো, তারপরে টাকা দিব, কোনো টেনশনের কারণ নাই।
তো ভিউয়ার্স, চৌষট্টি জেলা তো কমন হয়ে গেছে, চৌষট্টি জেলাতে না আটষট্টি হাজার গ্রাম বাংলায়।
জি গ্রামে, জি জি আটষট্টি হাজার গ্রাম বাংলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
তো যেটা দেখলাম আমরা কি বাটিক ছিল?
এটা হচ্ছে মোমবাটিক, এই যে এটা হচ্ছে সালোয়ারটা, হাতার কাপড়, এই যে ওড়নাটা, প্রাইস ভাই মাত্র চারশো বিশ টাকা করে।
মোমবাটিক।
এই যে ওড়নাগুলো থাকবে আপনার পাঁচ হাত, মাত্র চারশো বিশ টাকা করে, মাত্র চারশো বিশ টাকা।
অনেক সুন্দর ওড়না, অনেক সুন্দর ওড়না, চারশো বিশ টাকা।
তারপর দেখাবো ভাই সিকোয়েন্সের বাটিক, সিকোয়েন্স বলেন আরি বাটিক বলেন, এই যে এগুলা মাত্র চারশো তিরিশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা করে এগুলো অ্যাভেলেবেল বিক্রি করতাম,
অনেক সুন্দর সুন্দর সিকোয়েন্সের বাটিক দেখাচ্ছি ভিউয়ার্স, কত করে?
মাত্র চারশো তিরিশ টাকা করে, মাত্র চারশো জি ভাই।
তাই নাকি?
অল ওভার বডিতে আপনার সিকোয়েন্স করা, অল ওভার বডিতে আপনার সিকোয়েন্স করা থাকবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এক কস রং গেলে কাপড় সাথে সাথে ফেরত দিয়ে দিবেন।
হুম,
এই যে এটা আপনার সালোয়ারটা, এই যে হাতার কাপড়, এই যে ওড়না, ওড়নাগুলোর সাইডে টার্সেল করা আছে, পাক্কা পাঁচ হাতের আড়াই হাত বহরের, এই যে
এই যে টার্সাল করা অনেক সুন্দর ওড়না, চারশো তিরিশ টাকা।
মাত্র চারশো তিরিশ টাকা করে, মাত্র চারশো তিরিশ টাকা করে। জি ভাই। তারপর দেখো ভাই বর্তমানে সবচেয়ে ভাইরালের উপরে ভাইরাল যেটা কয়, মানে থ্রি পিসের রানী যেটা এখন গঙ্গা কালামকারী ভাই, এটা এখন থ্রি পিসের রানী কয়, এত চলাচলে ভাই, এত চলাচলে এই যে এগুলা, এই যে একদম পানির রেটে দিব ভাই।
তাই তো ভিউয়ার্স, গঙ্গা কিংবা কালামকারী অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর ভাই,
জি ভাই, যেটা ভাই বলে সি গ্রেডের জমজম, এখন নাম দিয়ে দিছে সি গ্রেডের জমজম ভাই, যে কাপড়ের মধ্যে জমজম লেখা দিয়ে দেয়।
সি গ্রেডের জমজম।
আচ্ছা মাত্র জি গরিবের রাজকন্যা ভাই, মাত্র চারশো দশ টাকা করে, মাত্র চারশো দশ টাকা।
তাই গরিবের আসছেন না, চারশো দশ টাকা।
ডিজাইন হবে অ্যাভেলেবেল আমাদের তো ভাই কোয়ালিটি সম্পূর্ণ ভালো, সালোয়ার কোয়ালিটি দেখে নেবেন, আড়াই গজের সম্পূর্ণ সুতি সালোয়ার, কোনো মিক্স নাই।
হুম,
এই যে ওড়নাগুলো থাকবে পাক্কা পাঁচ হাতের, প্রাইস দিব ভাই মাত্র চারশো দশ টাকা করে
তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কি সুন্দর থ্রি পিসের জ্যোতি, এগুলো হবে হান্ড্রেড পার্সেন্ট সুতি।
সুতি। জি ভাই হান্ড্রেড পার্সেন্ট সুতি। এই যে তারপরে এই যে এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, এগুলোর মধ্যে ভাই ডিজাইন আছে দশ থেকে বারোটা, জাস্ট দুইটা স্যাম্পল দেখাইতেছি।
ওয়াও নাইস, দেখার মতো।
জি একশো একশো কাপড় ভাই, কাপড়ের কোয়ালিটি দাম অনুযায়ী ভাই এটার দাম হওয়া উচিত ছিল ভাই পাঁচশো টাকা, কিন্তু আমরা ব্যস্ত হই না, একদম কমায় বেচে চালাই যে।
না, যেহেতু এটা পাইকারি দোকান, পাইকারি দামে বিক্রি করা হবে মাত্র চারশো দশ টাকায়।
জি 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 মাত্র চারশো দশ টাকা। এই যে ভাই এই যে এটা দেখেন সাদা পুরি,
মাশাআল্লাহ ভাই, কি দেখছি এটা আমরা?
এটা ভাই গঙ্গা কালামকারীর একটা ডিজাইন, এরকম আর অসংখ্য ডিজাইন আছে, সবগুলা চারটা করে কালার হবে।
সত্যিই কিন্তু সাদা পরি।
জি জি এই যে ভাই সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার হবে, ওড়নাটা থাকে পাক্কা পাঁচ হাতের, এই যে ওড়নাটা দেখেন।
তো ভিউয়ার্স থ্রি পিসের নাম সাদা পরি, নিয়ে হবে কারাগারি,
জি জি ভাই কারাগারি কি ভাই, এইসব মাল আমরা স্টকে আনলে শেষ হয়ে যাবে বুঝছেন, এগুলো স্টক করাই যায় না, একদম কষ্ট হয়ে যায় এইসব ডিজাইন গুলো আমাদের স্টক করতে।
তাই নাকি?
আপনারা তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন তাইলে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে আপনার এই যে আরেকটা, এটা হচ্ছে জমজম কাপড়ের উপরে আপনার কাজ করা, কারচুপি কাজ।
অনেক সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস ভিউয়ার্স, আপনারা অর্ডার দেবেন তাড়াতাড়ি চলে যাবে আপনাদের বাসায় অফারের গাড়ি।
জি ভাই জমজমের উপরে। জি জি এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা আড়াই গজ, এই যে ওড়নাটার মধ্যে কাজ করে, এই যে এটা আমরা আমাদের নিজস্ব তৈরি করা প্রোডাক্ট। এই যে দেখেন, এই যে প্রাইস পড়বে ভাই মাত্র পাঁচশো আশি টাকা করে।
ওয়াও নাইস, এটা কিন্তু ভিউয়ার্স দুই পাশে আবার সুন্দর করে আরি কাজ করা হবে, অনেক চমৎকার করে।
জি জি দুই পাশে প্লাস ওড়নার সাইড দিয়ে যে এরকম জামায় ওড়নায় দুইটা কাজ করা, মাত্র পাঁচশো আশি টাকা করে, মাত্র পাঁচশো আশি টাকা।
হুম, পাঁচশো আশি টাকা।
তারপর দেখো ভাই জমজম, এই যে জমজমের ডিজাইন গুলো দেখেন ভাই, জমজমের মধ্যে ডিজাইন আছে আর অনেকগুলো, জাস্ট কয়েকটা স্যাম্পল দেখো ভাই, এইগুলো জমজম সুইস কটন,
তো ভিউয়ার্স এটা বরাবরই আমি একটা কথা বলি, মানে ভালো দামে কম। থ্রি পিসের নাম জমজম, পাঁচশো আশি টাকা।
দামে কম। জি ভাই জমজম মাত্র পাঁচশো আশি টাকা করে, মাত্র পাঁচশো আশি টাকা করে জমজম। এই যে সালোয়ারটা আপনার ম্যাচিং করে পাক্কা আড়াই গজের সালোয়ার, এই যে ওড়নাটা দেখেন আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাতের ওড়না, এই যে জি মাত্র পাঁচশো আশি টাকা করে, মাত্র পাঁচশো আশি টাকা।
ডিজাইন গুলো অনেক সুন্দর, ডিজিটাল ওনা, দেখার মতো ওনা, পাঁচশো আশি টাকা।
এই যে ডিজাইন আছে ভাই অ্যাভেলেবেল, অনেকগুলো ডিজাইন আছে, আপনার যত ভাইরাল সব ডিজাইন পেয়ে যাবেন ভাই।
অনেক ডিজাইন, অনেক কালার, নেওয়ার মতো অনেক কিছু।
এগুলো ভাই যত একশো বিশ কেজি ওজনের মহিলা হোক বানায়, যদি ঘরে যদি ছোট বাচ্চা দেয় তাদের একটা হয়ে যাবে, এত পরিমাণ কাপড় দেওয়া আছে, প্রয়োজনের থেকে অনেক বেশি কাপড় দেওয়া আছে এটার মধ্যে।
হুম,
যে ওড়নাটা যে একদম আশি আশি সুতার, এই যে ওড়নাটা পাক্কা পাঁচ হাতের, মাত্র আপনার পাঁচশো আশি টাকা করে।
এটা সালোয়ার কাপড়, এটা হচ্ছে ওড়নাটা। হুম,
তারপরে যে দেখা যাচ্ছে আপনার রাঙ্গুলি, রাঙ্গুলিও ভাই দিয়ে দিব, এই যে ছয়শো টাকা রাঙ্গুলি দিব মাত্র পাঁচশো আশি টাকা করে।
পাঁচশো আশি টাকা। ওয়াও, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলগুলি, থ্রি পিসের নাম রাঙ্গুলি,
এই যে ডিজিটাল রাঙ্গুলি। জি ভাই এই যে সালোয়ারটা আপনার থাকবে ফুলের সাথে ম্যাচিং করা। অনেকে বলে ভাই এটা কালো দেন নাই কেন, অ্যাশ কালার দেন নাই কেন, ভাই এটা সম্পূর্ণ ফুলের সাথে ম্যাচিং করে দেওয়া হয়।
কন্ট্রাস্ট করা সালোয়ার,
জি কন্ট্রাস্ট। এই যে আপনার ওড়নাটা দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ, এই যে পাক্কা পাঁচ হাতের, মাত্র পাঁচশো আশি টাকা করে, মাত্র পাঁচশো আশি টাকা করে।
আসলেই সুন্দর, বক্স করা চমৎকার ওড়না, পাঁচশো আশি টাকা।
তারপরে এই যে আরেকটা দেখে ভাই, অনেকে বলে ভাই ক্যাটালগ সেটিং রাঙ্গুলি দেখান, এগুলো সচরাচর ক্যাটালগ হয় না, তারপরে আমরা কিছু মাল এই যে ক্যাটালগ করে থাকি, এই যে এগুলো ক্যাটালগ সেটিং হবে সম্পূর্ণ।
রাঙ্গুনের মধ্যে ক্যাটালগ ম্যাচিং থ্রি পিস।
যে এগুলো ভাই সম্পূর্ণ আশি আশি সুতার কাপড়। এই যে ভাই কাপড়ের কোয়ালিটি গুলো হাতে পাইলে বুঝতে পারবো এটা যে কি ধরনের কাপড়, বুঝছেন? একদম আশি আশি সুতার কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটন।
হুম, ডিজিটালের মধ্যে আশি আশি সুতার অনেক সুন্দর একটা থ্রি পিস,
জি ভাই অনেক সফট একটা কাপড় ভাই। এগুলা ভাই অল্প বয়সের মেয়ে থেকে শুরু করে সত্তর বছর আশি বছরের বয়স্ক মহিলা সবাই পড়তে পারে এগুলো, সবাই রে মানায় ইনশাল্লাহ। এই যে দেখেন ওড়নাটা পাক্কা পাঁচ হাতের,
পাকা পাঁচ হাতের চমৎকার নামাজি ওড়না,
প্রাইস দিব ভাই মাত্র পাঁচশো আশি টাকা করে, মাত্র পাঁচশো আশি টাকা করে।
পাঁচশো আশি টাকা।
তারপর দেখাবো এই যে এক গ্রেডের জমজমের এক গ্রেডেরটা, এই যে এক গ্রেডের জমজম, এই যে ডিজাইন গুলা দেখেন ভাই, অস্থির অস্থির ডিজাইন আছে অনেকগুলা, একটা জাস্ট স্যাম্পল দেখাই দিই। এই যে
অনেক সুন্দর বিশাল ফ্রি সাইজের জমজমের থ্রি পিস,
জি ভাই প্রাইস দিব ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে পাবেন জমজমের এক গ্রেডের এক গ্রেডের জমজম।
ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে সালোয়ার গুলা পাক্কা আড়াই গজের, বুঝছেন? সালোয়ার গুলা থাকে আপনার পাক্কা আড়াই গজের। যে একটা সালোয়ার আমি আপনাদের দেখাই দিই, এই যে
হুম, সালোয়ার গুলো হবে সুতির মধ্যে আড়াই গজ সালোয়ার,
সালোয়ার গুলো আপনার পাক্কা আড়াই গজের। জি অন্যটা থাকবে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে পাক্কা পাঁচ হাতের। প্রাইস দিব ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
পাঁচ হাতের নামাজি ওড়না, মাত্র
জি ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এক গ্রেডের জমজম ভাই। এগুলো যা আমরা বিক্রি করতাম সাতশো পঞ্চাশ সাতশো বিশ টাকায়, এখন ভাই একশো টাকা ডিসকাউন্টে মাত্র ছয়শো পঞ্চাশ। তারপরে এই যে দেখেন ইন্ডিয়ান আরি, এটার মধ্যে ভাই একদম ধামাকা অফার দিব মাত্র চারশো আশি টাকা করে, মাত্র চারশো আশি টাকা।
ইন্ডিয়ান আড়ি, চারশো আশি টাকা।
পাঁচশো পঞ্চাশের কাপড় দিব মাত্র চারশো আশি টাকা ভাই। এই যে এটা ওড়নাটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, যে সম্পূর্ণ ক্যাটালগ সেটিং, ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাতের, এই যে কাজ করা। জি ভাই প্রাইস ভাই মাত্র চারশো আশি টাকা করে ভাই, কাজ দেখে মাথা নষ্ট হয়ে যাবে।
হুম, ওড়নার মধ্যে অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা,
তারপরে এই যে ফকিরের বার্জিলন, আমাদের অনেকদিন পরে এই মালটা স্টকে আসছে, ফকিরের বার্জিলনটা অনেকদিন পরে স্টকে আসছে।
ফকিরের ডিজিটাল বার্জিলোনের থ্রি পিস,
জি ভাই প্রাইস মাত্র চারশো সত্তর টাকা করে, মাত্র চারশো সত্তর টাকা করে সালোয়ারটা আপনার আড়াই গজ, এই যে ওনার থাকবে পাঁচ হাতের, মাত্র চারশো সত্তর টাকা করে।
চারশো সত্তর টাকা। ডিজিটাল প্রিন্টের পাঁচ হাতের ওড়না,
জি ভাই তারপরে এই যে কারচুপির মধ্যে আরো একটা ডিজাইন আছে, এই যে পাঁচশো আশি টাকার মধ্যে আরো একটা ডিজাইন।
আরি কারচুপি কাজের অনেক সুন্দর একটা থ্রি পিস, অনেক সুন্দর।
জি মাত্র পাঁচশো আশি টাকা করে সালোয়ারটা আপনার আড়াই গজ, ওই যে ওড়নাটার মধ্যে কাজ করা থাকবে। এই যে দেখেন
ওড়নাটার মধ্যে অনেক সুন্দর করে আরি কারচুপি কাজ করা চমৎকার একটা ওড়না,
জি প্রাইস পড়বে ভাই মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি।
জি ভাই তারপর দেখা এই যে আরেকটা হচ্ছে আপনার এই যে আরি কাজের, গলায় কাজ, প্যানেলের কাজ, প্লাস
গলায় কাজের, গলায় সুন্দর করে আরি কাজ করা, নিচের প্যানেলে অনেক চমৎকার করে আরি কাজ করা, ফ্রি সাইজের একটা থ্রি পিস।
জি জি প্লাস ওড়নার মধ্যে আপনার আরি কাজ করা থাকবে। সালোয়ারটা আপনার আড়াই গজ, এই যে ওড়নাটা দেখেন ভাই।
ওড়নাটা হবে অনেক সুন্দর করে আরি কাজ করা, অনেক সুন্দর করে,
জি জি প্রাইস পড়বে ভাই মাত্র আপনার চারশো সরি পাঁচশো আশি টাকা করে, মাত্র পাঁচশো আশি টাকা করে।
পাঁচশো আশি টাকা। বাহ, কাজগুলো কিন্তু অনেক সুন্দর।
জি ভাই তারপরে এই যে এটার মধ্যে আরো একটা ডিজাইন আছে, এই যে এটা দেখেন যেটা নায়রা আরি বইলা থাকি আমরা, এই যে অল ওভার বডিতে আপনার পিটানো আরি কাজ, যে নায়রা আরি একদম আনকমন, যা আমরাই প্রথম নিয়ে আসছি।
তাই এটাকে বলে নায়রা আরি।
আপনার ভিডিওতে সম্ভবত আর কেউ এইসব প্রোডাক্ট দেখায় নাই। এই যে দেখেন ওড়নাটার মধ্যে আপনার আরি কাজ করা,
হুম, নায়রা আরির অনেক সুন্দর একটা থ্রি পিস,
প্রাইস পড়বে ভাই মাত্র পাঁচশো আশি টাকা করে, মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
ওড়নাগুলোর মধ্যে আপনার আরি কাজ করা থাকবে।
হুম,
ভাই আজকে এই পর্যন্তই দেখালাম। যারা যারা নিতে চান ভাই, আমাদের কিন্তু আরো অনেক প্রোডাক্ট আছে যা আমরা ভিডিওতে দেখাইতে পারি না, আমাদের আরো এরকম পঞ্চাশটা প্রোডাক্ট আছে যা আমরা দেখাই নেই। আপনারা সবাই ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে বললেন ভাই এইটা লাগবে ওইটা লাগবে দেখান, ইনশাল্লাহ দেখে দেখে নিতে পারবেন আমাদের থেকে।
তো ভিউয়ার্স, এই ছিল কালেকশন আমাদের দেখানোর মতো, আর অনেক কিছু বাকি রয়ে গেল দেখানোর বাকি। দেখতে হলে ভাইদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।